এবং দিল্লির রাজনীতিতে সর্বপ্রথম অনুপ্রবেশকারী এবং ভোটার এই যে তত্ত্বটা এটা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীর সৃষ্টি তার আগে ভারতবর্ষে কেউ জানতো না যে অনুপ্রবেশকারীরা ভোটার হয় বাংলার মুখ্যমন্ত্রী প্রথম তিনি যখন ভারতবর্ষের সরকারে ছিলেন অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে অথবা যখন বিরোধী আসনে বসেছেন তিনি কিন্তু প্রথম জন জননী জন জননী অনুপ্রবেশকারী আর ভোটারের এই তথ্যে আজকে তিনি আবার নতুন করে অনুপ্রবেশকারীদের পক্ষে সওয়াল করতে আরম্ভ করেছেন ভোট বড় বালাই ভোট বড় বলাই কিন্তু আমাদের প্রতিবাদটা হওয়া উচিত কি অনুপ্রবেশকারী নামে বাংলা ভাষাভাষী মানুষ যারা পশ্চিমবঙ্গের তাদেরকে যেন হেনস্থা করা না হয় বাংলাদেশি আর বাংলা ভাষি পশ্চিমবঙ্গবাসী আর বাংলাদেশি সব বাংলার মুখ্যমন্ত্রী মিলেমিশে একাকার করে দিয়েছে তার জন্য কি হচ্ছে সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ তাদের বিপদ নেমে আসছে কিন্তু আপনি যেভাবে বাংলা বাংলা করে বাইরের রাজ্যগুলোর সঙ্গে একটা বিভেদের রাজনীতি তৈরি করছেন দূরত্বের বাতাবরণ তৈরি করছেন নিজের ভোটের বাক্সকে ঠিক রাখার জন্য তাদের কিন্তু আগামী দিনে এখানকার পরিচয় শ্রমিক যারা বাইরে রোজগার করতে যাচ্ছে তাদের কিন্তু বিপদ বাড়বে বই কমবে না আপনি না দিবেন খেতে না দিবেন চাকরি অথবা বাইরে তারা আরামসে কিছু রোজগার করবে তারও ব্যবস্থা করবে না তাদেরকে সুরক্ষা দিন আপনি তারা যে পশ্চিমবঙ্গের নাগরিক তার জন্য বাইরে যাওয়ার আগে তাদেরকে দরকার হলে আইডেন্টি কার্ড দিন তাদেরকে দরকার হলে আপনি পরিচয়পত্র দিন তাদেরকে আপনি পোর্টালে নিন যেখানে যখন কোনো বাঙালি বা বাংলাভাষী মানুষের উপরে কোনো জুলুম হবে সঙ্গে সঙ্গে তারা কমপ্লেন করুক আপনার তো রাজ্যে প্রশাসনের অভাব নেই অফিসারের অভাব নেই আপনি একটা সেল খুলে দিন দরকার সেই সমস্ত রাজ্যে আপনার অফিসার নিয়োগ করুন দিল্লিতে যেমন আপনার রেসিডেন্ট অফিসার আছে সেরকম প্রত্যেকটা রাজ্যের যে রাজধানী সেখানে একটা করে রেসিডেন্ট অফিসার আপনি রাখতেই পারেন তারা দেখবে সেখানে বাঙালিদের ভালো মন্দ আপনি সেটা চাইছেন না আপনিরা সমাধান চাইছেন না আপনাকে হাওয়া দিয়ে বাঁচিয়ে রাখতে চাইছেন এবং এই বিভাজনের রাজনীতি করে আপনি ভোট কুড়াতে চাইছেন আপনি একটা আবেগ তৈরি করে ভোট কুড়াতে চাইছেন আপনি সমাধান চাইছেন না বাংলার মুখ্যমন্ত্রী আপনি পশ্চিমবঙ্গের বাঙালিদের বাইরে রুটি নিশ্চিন্তে কামানোর জন্য যা যা সুরক্ষা দেওয়া দরকার সেই পথে আপনি হাঁটছেন না হাঁটবেনো না আপনি তাকে ঝগড়া বাঁধিয়ে রাখবেন উত্তেজনা বাঁধিয়ে রাখবেন আবেগ বাঁধিয়ে রাখবেন যাতে আপনার ভোট ব্যাংক বাড়ে না তো এই সমস্যার সমাধানের জন্য কলকাতায় চিৎকার করার দরকার নেই আপনাকে যা উচিত ছিল ভুবনেশ্বর উড়িষ্যায় সেখানে মুখ্য অধিদপ্তরে আপনি না গেলেও আপনার মন্ত্রী পাঠান আপনার অফিসার পাঠান এ অফিসার ভার্সেস অফিসার কথা হবে ওখানকার প্রশাসন করছে সে প্রশাসনের সঙ্গে আপনার প্রশাসন কেন কথা বলছেন মনে করুন কয়েকদিন আগে পাটটাতে খুন করে এখানে পালিয়ে এলো কলকাতায় এই পশ্চিমবঙ্গের পুলিশ বিহারের পুলিশকে সাহায্য করেছে তবে অপরাধী ধরা পড়েছে তাহলে প্রশাসনের মধ্যে আদান প্রদান তো আছেই না তো পাটনার খুনি কলকাতায় গ্রেপ্তার হলো কী করে পাটটার পুলিশ তো করেনি কলকাতার এসআইটি কলকাতার পুলিশ তারা সহযোগিতা করেছে তবেই হয়েছে ঠিক একইভাবে অন্য রাজ্যে যেখানে সমস্যা হচ্ছে বাঙালিদের সেখানে আপনার রাজ্যের প্রশাসন সেই রাজ্যের প্রশাসন সহ কেন কথা বলছে না সমাধান করার চেষ্টা করেছে কি না কারণ আপনি চাইছেন সমাধান নয় আপনি চাইছেন গন্ডগোলটা পেকে থাক সমাধান যদি হয়ে যায় আপনার ভোটে বলার মতো কিছু থাকবে না রুটি নেই রুজি নেই ধর্ষণ ছাড়া খুন ছাড়া লুট ছাড়া দুর্নীতি ছাড়া এ বাংলা কিছু নেই তাই আপনি একটা হাতে অস্ত্র পেয়ে গেছেন সেই অস্ত্র আপনি স্থান দিয়েই যাবেন সেই অস্ত্র যাতে ভোতা না হয় তার জন্য আপনার চেষ্টা কোনো ত্রুটি থাকবে না আমরা জানি কিন্তু এই অস্ত্র সানাতে গিয়ে আপনি আপনার ভালো করছেন না যারা পরিযায় শ্রমিক তাদের ভালো করছেন আপনি ভেবে দেখুন আপনি বলছেন আপনার চলে আসুন বাংলায় আপনি খেতে দেবেন থাকতে দেবেন পড়তে দেবেন কেন তারা বাইরে আছে আপনি দেবেন না তারাও জানে বাংলায় গেলে অন্ধকার নেমে আসবে তাই তাদেরকে বাইরে সুরক্ষিত করার ব্যবস্থা করুন অকারণে একটা আবেগ তৈরি না করে তারা যেন বাইরে সুরক্ষিত অবস্থায় কাজকর্ম করতে পারে তার ব্যবস্থা করুন কোটে যান আরে হাই কোর্ট সুপ্রিম কোর্ট যাচ্ছেন কোথায় কোথায় আপনি চোর চোরটা খুনি ধর্ষকদের বাঁচাতে পুলিশের শ্রমিকদের বাঁচানোর জন্য হাই কোর্ট সুপ্রিম কোর্ট যেতে পারছেন না দিদি আরে দিও ঠিক করে মিলন লজ এন্ড ব্যাংকওয়ে নদীয়া জেলার ছাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শীত নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্যে আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল রঞ্জন পল্লীর চাকদা নদিয়া নদীয়া রিলায়েন্স টেন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ডবল জিরো ওয়ান টু সিক্স টু নাইন জিরো টু মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল